আমাদের বাড়িতে আজকে সকাল থেকেই গোছগাছ শুরু হয়ে গেছিলো। এখন বাজে বিকাল 4টে, দিদিদের গোছগাছ সব কমপ্লিট। এবার এগুলো নিয়ে বাবা ভ্যানে করে বাজারে পৌঁছে দিয়ে আসবে। দেখো পুচকু তো ব্যাগ নিয়ে মানে টেনে ওঠাতে পারছে না, তবুও তুলবে। ও বলছে দাদুর মতো আমিও ভ্যানে তুলে দেব। তো এই যে বড় বড় ব্যাগগুলো দেখছো সবগুলো দিদিদের, আর ওই যে ভ্যানের উপরে বস্তা, ওটার মধ্যে দিদিদের দোকানের মালপত্র তোলা হয়েছিল, সেগুলো নিয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের মনটাও ভীষণ খারাপ, দিদিরা চলে যাচ্ছে সেই ভেবে না, ওরা তো আবার আসবে ঠিকই, কিন্তু কষ্ট হচ্ছে পুচকুটার জন্য। ও ছিল আমাদের বাড়িতে এতদিন, মা বাবাকে ছেড়ে পুরোপুরি 95 দিন আমাদের বাড়িতে ছিল। অবশ্য মাঝে এসেছে দিদিরা, ওরা এসে আবার চলে গেছে, কিন্তু পুচকু যায়নি। দেখো দেখো, ও দিদুন দাদুন টাকা দিয়েছে ওর হাতে, সেই পেয়ে নাচানাচি শুরু করেছে। তো যেটা বলছিলাম, ওকে নিয়ে আমাদের একটা অভ্যাস তৈরি হয়ে গেছে সকাল থেকে রাত পর্যন্ত, মানে সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমানো পর্যন্ত ওকে ছাড়া মানে আমাদের আর কোনো কাজ থাকুক না থাকুক, ওর পিছনে আমাদের থাকতেই হয়েছে। আর এতটা মিশুকে ও কি আর বলবো, বাকি বাচ্চাদের থেকে কিন্তু একদমই আলাদা। দুষ্টুমিটা বেশি করে ঠিকই, কিন্তু তারপরেও ও এতটা আপন করে নিতে পারে সবাইকে। একটু যদি অন্যায় করে, যদি বকি, ও কিন্তু বুঝতে পারে যে আমি অন্যায় করেছি বলে বকেছে, আর সেই জন্য কিন্তু ও আগে থেকে এসেই সরি বলে নেবে, তাও আবার কান ধরে। তুমি যে রাগ করে থাকবে সেই উপায় নেই, ও ঠিক মানিয়ে নেবে। নিজে অন্যায় করলেও কি করে মানাতে হয়, কি করে সরি বলতে হয়, সব কিছু এড়িয়ে যেতে হয়, ঠিক সব কিছু জানে। আর অন্য বিষয়ে যদি আমরা একটু মুড অফ করে থাকি, তাতেও উপায় নেই, এসে গলা জড়িয়ে ধরে চুমু দিয়ে মানে কি করে হাসাবে তোমাকে সেই চেষ্টা করে। ভীষণই কষ্ট হচ্ছে সমস্ত কিছু ভাবলে। যাই হোক, ঘরের ছেলে ঘরে ফিরে যাচ্ছে, ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এখানে যেটা হয়েছে দেখো, ওরা গাড়িতে ওঠার পরে ও বারবার বলছে ছোটো মা তুমি ওঠো। আমি বলছি আমি যাচ্ছি। ও বলছে ঠিক আছে আমরা যাচ্ছি, তুমি পিছন পিছন আসবে কিন্তু। বারবার দেখছে আমি আসছি কিনা, আর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কত দূর চলে গেল।